সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো, আজকে একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, একটা হোল চিকেন রোস্ট। অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা হোল চিকেন রোস্ট বানাবো, কিন্তু হয়ে আর উঠছিল না। তারপরে আমি ভাবলাম যে আজকেই কিন্তু বানাবো। তার জন্য বাজারে গিয়ে একটা চিকেন নিয়ে চলে এসেছি। নিয়ে এসে বেশ ভালো করে সুন্দর করে কাটিং করে ওই দোকান থেকেই বেশ বলেছি আমি চিড়ে চিড়ে দেওয়ার জন্য, বেশ সুন্দর করে চিড়ে চিড়ে দিয়েছে। আমি নিয়ে এসে ভালো করে ওটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার পরে ওটাকে আমি ম্যারিনেট করছি। কী কী দিলাম? এক চামচের বেশি রসুন বাটা দিয়েছি, এক চামচ আদা বাটা, একটা গোটা লেবুর রস, আর দিয়েছি নুন আর এক চামচ কাশ্মীরি মির্চি। দিয়ে ভালো করে এটা আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি, বেশ এদিক ওদিক করে ভালো করে মশলাটাতে যাতে ওই চিকেনের মধ্যে ঢুকে যায়, সেই জন্যই ভালো করে বেশ সেটা মাখিয়ে নিচ্ছি। দেখো বেশ আমার মোটামুটি এটা মাখানো হয়ে গেছে। এটা কিন্তু এবার আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। এবারে আর একটা বাটি নিয়েছি, ওর মধ্যে জল ঝরানো টক দই নিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কী নিয়েছি গরম মশলা গুঁড়ো, আবার এক চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে কাসুরি মেথি আর গোলমরিচ গুঁড়ো। একটু গোলমরিচটা দেবে অবশ্যই। আর নিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলটাও দেবে। সর্ষের তেলটা দিলে না এই মশলাটার সাথে আলাদাই একটা স্মেল বেরোয়। যাই হোক, আমি এভাবেই করছি। এবারে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মেশানো হয়ে গেছে। তারপরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দশ মিনিট পরে কিন্তু আমি আবার ওই চিকেনটার মধ্যে যেই মশলাটা করলাম, এই মশলাটা কিন্তু আমি বেশ সুন্দর করে মাখিয়ে নেব অনেকক্ষণ ধরে, প্রায় দশ মিনিট ধরে কিন্তু আমি এটা মাখাচ্ছিলাম। দেখো বেশ এদিক ওদিক করে বেশ, দেখো ওই যে চেরা চেরা জায়গাগুলো আছে না, ওর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে বেশ দিতে হবে। মশলাটা যত ঢুকবে তত তোমার মানে ভালো টেস্টি হবে। নুন মশলা সব ভালোভাবে বেশ ঢুকিয়ে দিচ্ছিলাম। দেখো বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে করেছি। তোমরাও কিন্তু পারলে এভাবে অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে এটার মধ্যে মশলাগুলো কিন্তু মিশিয়ে নেবে। হুম দেখো ওই যে ছেঁড়া জায়গাগুলো আছে ওর মধ্যে মশলাগুলো, যত মশলা এক্সট্রা মশলাগুলো ছিল না, ওই মশলাগুলো দেখো আমি কিভাবে দিয়ে ওটা ম্যারিনেট করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে আমি ম্যারিনেট করেছি কিন্তু। হ্যাঁ, যত তুমি ম্যারিনেট করবে তত মানে ভালো মশলাগুলো ওর মধ্যে হবে, যাবে, ঢুকবে আর কি। যাই হোক, মোটামুটি আমার কিন্তু মশলাটা বেশ মাখানো হয়ে গেছে।
এবার কিন্তু আমি দেখো ওই যে দেখছো হোলটা, ওই হোলটার মধ্যে থেকেই কিন্তু যত ওর ভেতরে মাল মশলা সব বার করে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার নিয়ে বেশ সুন্দর করে আমি এয়ার টাইট করে নিয়েছি। নিয়ে কিন্তু এবার আমি ওটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। দেখো বেশ সুন্দর করে ঢেকে দিয়েছি। প্রায় আমি ছ ঘন্টা সাত ঘন্টার মতন ফ্রিজে এটাকে রাখবো। দেখো আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে কিন্তু রাখবে, ডিপ ফ্রিজে না, নর্মালেই রাখবে। আমিও নর্মালে রাখলাম। যাই হোক ছ ঘন্টা পরে কিন্তু আমি ওটা বার করে নিয়েছি। তারপরে এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, ননস্টিকের কড়া একটা। ওদিকে কিন্তু আমি ফয়েল পেপারটা খুলে নিলাম। এবার কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি বাটার দিলাম। হুম, একটু আমার ভুল হয়েছে কী বলতো, এই যে পা দুটো ছিল না, পা দুটো যদি আমি একটু একটা সুতো দিয়ে বেঁধে দিতাম না ভালো হতো। যাই হোক এটা একটা আমার ভুল। দেখো এবার কিন্তু আমি উপর থেকে আবার একটু একটু করে বাটার কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দেখছো? হ্যাঁ, বাটারটা দিলে বেশ আলাদাই একটা গন্ধ বেরোয় না, বেশ ভালো লাগে কিন্তু। দেখো ওটা দিয়ে কিন্তু আমি গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। দিয়ে দশ মিনিট থেকে পনেরো মিনিট পরে কিন্তু আমি এটা খুলে নিলাম। দেখো আমি এবার কিন্তু এটাকে উল্টে দিচ্ছি। দেখো ভীষণ ভারী তো, উল্টাতে খুব কষ্ট হচ্ছিলো। দেখো ওই যদি পা দুটো বেঁধে দিতাম ভালো হতো। এই আমি উল্টে নিয়েছি। দেখো ওই দিকটা মোটামুটি হয়েছে। আমি কিন্তু গ্যাসটা একদম নর্মালে রেখেছিলাম, নর্মাল। যাই হোক দেখো আবার উল্টে পাল্টে নিচ্ছি বেশ ঢেকে ঢেকে। প্রায় করতে কিন্তু এটা আমার অনেকটাই সময় লাগবে। গ্যাসটা কমিয়ে কমিয়ে কিন্তু আমি করেছি, বেশ সুন্দর নরম হয়েছে। দেখো এবারে কিন্তু আমি ঢেকে দিয়ে মানে ঢাকা খুলে দিয়েছি। ঢাকাটা খুলে দেওয়ার পরে দেখো আর কিন্তু আমি ঢাকিনি, বেশ সুন্দর করে আমি একটু লাল লাল করে দেখো লাল হয়ে গেছে, কিন্তু আমি গ্যাসটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে কিন্তু আমি মশলাটা যাতে ভালো করে মানে হয় সেই জন্য আমি বেশ সুন্দর করে এদিক ওদিক করে দিয়েছিলাম। মশলাটা ঢুকে গেছে আমার প্রায় মানে হয়ে গেছে। আমি কিন্তু তুলে নিয়েছি রোস্টটা। দেখো ওদিকে কিন্তু আমি করেছিলাম ধনে পাতার চাটনি স্যালাড। হ্যাঁ, ওই যে ওটা রেখেছি না, ওটা এক্সট্রা গ্রেভি টাইপের ছিল রোস্টে, ওই গ্রেভিটা রেখেছি, যদি কেউ খেতে চায় খেতে পারে তার জন্য। দেখো এই হচ্ছে আমার গোটা হোল চিকেন রোস্ট। কেমন লাগলো?